পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের দু নম্বর নীলগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে বাড়ছে উদ্বেগ, কারণ স্কুলের এক স্থায়ী শিক্ষক ও স্কুলের প্রধান শিক্ষিকারা সম্প্রতি ভোটার তালিকা সংশোধনের কাজে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার হিসেবে নিযুক্ত হয়েছেন। ফলে স্কুলের পড়াশোনার দায়িত্ব পড়েছে একমাত্র পার্শ্ব শিক্ষকদের উপর। প্রধান শিক্ষিকা রমা কুণ্ডু দাস জানান, আমরা দুজন স্থায়ী শিক্ষক, একজন পার্শ্ব শিক্ষক, মোট সাতচল্লিশ জন ছাত্রছাত্রী রয়েছে। দুর্গাপুজোর পর স্কুল শুরু হলেও সামনে পরীক্ষা ও ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে। এই অবস্থায় দুজন শিক্ষক ভোটের ডিউটিতে গেলে পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা বাড়ছে।
যেটা জানা যাচ্ছে, আপনাদের স্কুলের দুজন শিক্ষকই, মোট তিনজন আছেন তো, আহ, দুজন শিক্ষক বিএলওর দায়িত্ব পেয়েছেন। কিভাবে আগামী দিনে স্কুল চলবে বা আহ, কি পরিস্থিতি সমস্যার মধ্যে পড়েছেন আপনারা?
ভীষণই সমস্যার মধ্যে পড়েছি। মানে আমরা দুজন স্থায়ী শিক্ষক আছি আর একজন আছেন পার্শ্ব শিক্ষক, এবং বাচ্চা আছে, স্টুডেন্ট আছে আমাদের সাতচল্লিশ জন। এবার সাতচল্লিশ জন অনেক দিন স্কুল ছুটি পেয়েছে, পুজোর ছুটি, তারপর আবার স্কুল শুরু হয়েছে। এবার সামনে পরীক্ষা আছে, স্পোর্টস আছে। এবার আমরা দুজনেই যদি হচ্ছে ভোটের ডিউটিতে চলে যাই, তাহলে স্কুলে বাচ্চাদের ভীষণ মানে ভবিষ্যৎ নিয়ে চিন্তার বিষয়। গার্জিয়ানরা ফোন করছেন যে হচ্ছে কীভাবে বাচ্চাদের পড়াশোনা হবে আপনারা দুজনেই যদি ডিউটিতে চলে যান। ভোটের ডিউটি দেবেন, ইলেকশন ডিউটি মানে তো এক মাস শুনতে পাচ্ছি, আমাদের আজকে ট্রেনিং আছে। এবারে এক মাস ডিউটি যদি অন ডিউটি পড়ে যায়, তাহলে আমাদের দুজনকে যদি চলে যেতে হয়, স্কুলের বাচ্চাদের ভবিষ্যৎ কিন্তু খুবই, এই নিয়ে আমরা ভীষণ চিন্তায় আছি। তারপর মিড ডে মিলের একটা সমস্যা আছে। মিড ডে মিলের সমস্ত কিছু আমাদের আমরাই নিয়ে আসি, আমি নিয়ে আসি। তা এবার মিড ডে মিল চালানোর একটা ব্যাপার আছে। তারপর বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে বিশেষ করে গার্জিয়ানরা খুব আমাদের বলছেন যে ম্যাডাম, আপনাদের মধ্যে একজন যদি কেউ থাকতেন তাহলে ভালো হতো।
পার্শ্ব শিক্ষক রাজকুমার বাগ বলেন, এক মাস প্রায় বিএলওর কাজ চলবে, একা পক্ষে স্কুল চালানো, পড়াশোনা করানো কঠিন।
আমি একজন পার্শ্ব শিক্ষক।
কি পরিস্থিতি স্কুলে? সামনে তো বিএলও ফর্ম ফিল আপ হচ্ছে, স্কুল বিএলওদের কাজ।
আমি যেটুকু শুনলাম, ওনাদের দুজনেরই বিএলও ডিউটি পড়ে গেছে। শুনছি নাকি এক মাস অন ডিউটি চলবে, কিন্তু একার পক্ষে সমস্ত ছেলে মেয়ের দিকে সামলে পড়াশোনা করাও অসুবিধা, এমনকি রান মিড ডে মিল আছে, মিড ডে মিল পরিচালনা করাও অসুবিধা। আমার পক্ষে বা একার পক্ষে স্কুল ঠিক ঠিক চালাতে পারবো বা চালাতে পারবো এরকম সম্ভাবনা নেই।
কি মনে করছেন, এরকম শুধু কি আপনাদের স্কুলে না অন্যান্য স্কুলে এরকম সমস্যা হয়েছে?
এখন আমি আমার স্কুলে শুনছি, অন্যান্য স্কুলে ওরকম হচ্ছে নাকি বলতে পারছি না। তবে আমার স্কুলের পরিস্থিতি, ওনারা দুজনেই নাকি অন ডিউটি পেতে চলেছে শুনছি, এবং ওনারা বিএলও আছে।
এরা একটু চাপ।
পারছেন আপনার ক্ষেত্রে?
আমার ক্ষেত্রে স্কুলের বাচ্চাদের অবস্থা কেমন কী হবে, এক মাস পড়াশোনা আদৌ হবে না হবে না, এবং মিড ডে মিল কীভাবে চলবে, অবশ্যই আমার মনের মধ্যে একটা চাপ বাড়ছে।
একই সুরে সহকারী শিক্ষক কৌশল অধিকারী জানান, ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা, এক মাসের এই ফাঁকে ছাত্রদের পারফরমেন্সে প্রভাব পড়বে। অভিভাবকরাও একই উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের প্রশ্ন, তিনজন শিক্ষকের মধ্যেই যদি দুজন ভোটের কাজে থাকেন তবে পড়াশোনা হবে কিভাবে?
পরিস্থিতি বলতে আমাদের স্কুলে ছাত্র সংখ্যা ছাত্রছাত্রীর সংখ্যা রয়েছে সাতচল্লিশ জন। আমরা এখানে দুজন স্থায়ী শিক্ষক এবং একজন পার্শ্ব শিক্ষক রয়েছে। সেই দুজন স্থায়ী শিক্ষক শিক্ষিকার মধ্যে অর্থাৎ যিনি ইনচার্জ আছেন এবং আমি এখানে সহকারী শিক্ষক, দুজনই বিএলওর কাজে নিযুক্ত হয়েছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দ্বারা। তো এখন আজকে আমাদের ট্রেনিং রয়েছে দুপুর দুটো থেকে। যা শুনতে পাচ্ছি বা যা অর্ডার পাচ্ছি সেখানে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি আমাদেরকে রিনোমারেশন ফর্ম যেগুলো আছে সেগুলো এনুমারেশন ফর্ম বিলি করতে হবে, আবার কালেক্ট করতে হবে। সেক্ষেত্রে হয়তো অন ডিউটি দেবে, প্রায় এক মাস বা একত্রিশ দিনের অন ডিউটি হতে পারে যা শুনছি। আমরা সেক্ষেত্রে স্কুলে আসতে পারবো না, একজন পার্শ্ব শিক্ষক কী করে স্কুল চালাবে সেই নিয়ে আমরা খুব সমস্যার মধ্যে পড়েছি। বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের শিক্ষা নিয়ে আমরা সমস্যার মধ্যে পড়েছি।
অভিভাবকদের প্রশ্ন
অভিভাবকদের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। তারা বলছে আপনারা যদি দুজনেই চলে যান স্কুল থেকে তাহলে সাতচল্লিশ জন ছাত্র ছাত্রছাত্রী আছে, এখানেতে ছটা ক্লাস আছে, প্রি প্রাইমারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই স্কুলে রয়েছে। এই ছটা ক্লাসের যেহেতু ডিসেম্বরে, সামনের ডিসেম্বরে এখানের বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষায় তারা কি করে পারফর্ম করবে, মানে এক মাস তো পুরো গ্যাপ হয়ে যাচ্ছে দীর্ঘ পূজা ছুটির পরে। এ নিয়ে আমরা খুব চিন্তার মধ্যে রয়েছি।
তবে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক জানান, এমন কোনো লিখিত অভিযোগ পাইনি। ইলেকশন কমিশনের নির্দেশ মেনেই বিএলও নিয়োগ হয়েছে। তিনি জানান, শিক্ষক শিক্ষিকারা স্কুলের কাজের পাশাপাশি বিকেলে বিএলওর কাজ করবেন।
এইরকম অভিযোগ আমি এখনও একটাও পাইনি, আপনার কাছ থেকেই শুনলাম। হয়তো একটা দুটো স্কুলে এরকম হতে পারে যে তিনজন চারজন টিচার আছেন, তাদের থেকে দুজন টিচারকে নেওয়া হয়েছে বিএলও কাজ করার জন্য। ওনারা আগেও বিএলও ছিলেন, হয়তো আরও একজনকে বাড়ানো হয়েছে, কারণ ইলেকশন কমিশনের যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা মেনে আমাদের বিএলও অ্যাপয়েন্টমেন্ট করতে হয়েছেন। আমাদের ইআরও সাহেব যিনি আছেন তিনি করেছেন। তো তাতে করে স্কুলের স্কুলের পড়াশোনা বন্ধ হওয়ার মতো কোনো ব্যাপার নেই, কারণ টিচাররা স্কুলও করবেন। ওনারা এগারোটা থেকে চারটে পর্যন্ত বা প্রাইমারি স্কুল হলো এগারোটা থেকে তিনটে পর্যন্ত যে স্কুল আওয়ার থাকে সেই স্কুল আওয়ারে স্কুল করবেন সকালের দিকে, এবং স্কুল ছুটির পরে ওনারা বিকেলের দিকে গিয়ে ওনাদের যে কাজ আছে বিএলও করা, বিএলওর যে কাজগুলো আছে, যে কাজগুলো ওনাদের নির্ধারিত নির্ধারিত করা হয়েছে সেই কাজগুলো ওনারা করবেন। স্কুলের পড়াশোনা ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করি না।
ট্রেনিং তো শুরু হয়েছে এখন থেকে।
হ্যাঁ, ট্রেনিং আমাদের শুরু হয়েছে। আমাদের আজকে ট্রেনিং ফার্স্ট হাফে ট্রেনিং চলছে এবং সেকেন্ড হাফ দুটো হাফেই আমাদের ট্রেনিং। আজকে আমরা বিএলও ট্রেনিং করাবো।
মেডিকেয়ার জেনারেল হাসপাতাল।
আমরা মনে করি স্বাস্থ্যসেবা শুধু পেশা নয়, মহৎ দায়িত্ব। আমাদের হাসপাতাল বাঁকুড়ার স্বাস্থ্যসাথী গ্রেড এ হাসপাতাল। আমরা কিউসিআই স্বীকৃত। গুণমান এবং চিকিৎসা পদ্ধতির জন্য আমরা অনুমোদন পেয়েছি এনএবিএইচ এর। আমাদের এখানে রয়েছে নিজস্ব cath lab, X ray, C T scan সহ সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমাদের অন্তর্বর্তী হাসপাতালেই হয়ে থাকে। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য আমরা নিয়ে এসেছি অভিনব কিছু কোর্স। দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। আমাদের কোর্সগুলি হল diploma in critical care technology D C C T, diploma in operation theatre technology D O T T, diploma in radiography D R D, diploma in dialysis technician D I D T, diploma in cath lab technician D C L T. আমাদের প্রতিটি course West Bengal medical facility কর্তৃক স্বীকৃত এবং প্রত্যেক কোর্সের ফিজ দু বছরে মাত্র সত্তর হাজার টাকা। ভর্তি প্রক্রিয়া অত্যন্ত সহজ। ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ। আমাদের প্রতিষ্ঠানে থাকছে উন্নত মানের ল্যাবরেটরিতে কাজ করার এবং শেখার সুযোগ, নিজস্ব হাসপাতালে ইন্টার্নশিপের ব্যবস্থা, কাজ শেখাবেন অভিজ্ঞ প্রশিক্ষকেরা। পাশ করার পর থাকছে হান্ড্রেড পারসেন্ট প্লেসমেন্ট। বাঁকুড়ার সর্বাধুনিক হাসপাতালে ট্রেনিং করে হাতে কলমে কাজ শেখার জন্য আজই যোগাযোগ করুন। মনে রাখবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। আমাদের ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া।